হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি কয়েকদিন আগে ফেসবুকে পোস্ট করেছিলাম যে আমি 10টি গ্রামকে 10টি বল দিতে চাই যে আমাদের ইন্ডিয়ান ফুটবল গ্রো করুক। তার জন্য আমি একটা স্টেপ নিয়েছি যে আমার ওই চ্যানেলটি যে সাবস্ক্রাইব করবে তাদেরকে আমি ফুটবল এবং সিঙ্গার্ড, মোজা এবং আরও অনেক কিছু দেবো, যেখানে বুটও থাকবে। তো তার জন্য এইসব এত সব কিছু পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। নয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্টে জানাও তোমরা কোথা থেকে ভিডিওটি দেখছো, তাহলে তোমরা পেয়ে যাবে। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো ফেসবুকের লিঙ্ক এবং Instagram এর লিঙ্ক আমি দিয়ে দেবো। কন্ট্যাক্ট করতে পারো যে তোমরা কোথা থেকে ভিডিওটি দেখছো। আর বল নেওয়ার জন্য যদি তোমরা প্লেয়ার হও একজন, তোমাদের গ্রামের সবাই ফুটবল খেলতে ভালোবাসে বা অনেক জায়গা আছে আমাদের বাঁকুড়াতে এখনও পর্যন্ত অনেক জায়গা আছে যে পর্যাপ্ত পরিমাণে ঠিকঠাক একাডেমি নেই। তো আমার একটা অনেক স্বপ্ন আছে যে আমি এখানে একটা একাডেমি, ভালো একটা একাডেমি শুরু করব, যেখানে উন্নত মানের কোচিং দেওয়া হবে। সেই একাডেমি আমি একটা শুরু করবো ভাবছি এবং ফ্রিতে। তো তোমরা যত আমাকে ভালোবাসা দেবে, যত আমাকে সাপোর্ট করবে, তত আমি এই জিনিসগুলো করতে অনেক সুবিধা হবে। যাতে চাইবো আমার একাডেমি থেকে যেন ন্যাশনাল টিমে কোনো প্লেয়ার যায়। তো এখান থেকেই আমি জার্নি শুরু করছি। তো তার জন্য এই স্টেপটা নিয়েছি যে আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো এবং সেখানে আমাকে অনেক অনেক সাপোর্ট করো, যাতে আমি পরক্ষেত্রে গিয়ে ভালো কিছু করতে পারি এবং ইন্ডিয়ান ফুটবলকে গ্রো করার জন্য এগিয়ে নিয়ে যেতে পারি।